আসসালামু আলাইকুম, MR SCIENCE ACADEMY-র পক্ষ থেকে সকলকে স্বাগতম। এখন আমি তোমাদের মাঝে ত্রিকোণমিতির সকল সূত্রাবলীগুলো লিখে দিব। মনোযোগ সহকারে তোমরা খাতায় সূত্রগুলো লিখে রাখবে, আর এগুলো মুখস্থ করলে ত্রিকোণমিতির অঙ্কে আর কখনো কোনো সূত্রের প্রয়োজন পড়বে না। প্রথম সূত্রটি হচ্ছে sine theta is equal to লম্ব বাই অতিভুজ। সাইনের বিপরীতটা হচ্ছে কোসেক, তার মানে cosec theta is equal to এটার উল্টাটা অতিভুজ বাই অতিভুজ বাই হচ্ছে লম্ব। দ্বিতীয় সূত্রটি হচ্ছে cos theta is equal to ভূমি বাই অতিভুজ, আর এটার বিপরীত হচ্ছে sec theta. Sec theta is equal to অতিভুজ বাই ভূমি। Then tan theta is equal to লম্ব বাই ভূমি, তার বিপরীত হচ্ছে বিপরীত হচ্ছে cot. Cot theta is equal to ভূমি বাই হচ্ছে লম্ব। পরবর্তী যে সূত্রগুলো হচ্ছে, যেহেতু সাইনের বিপরীত আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কোসেক, তবে পাঁচ নম্বর সূত্র যেটা আছে এটাকে লিখতে পারি যে sine theta is equal to বিপরীত মানে হচ্ছে ওয়ান বাই কোসেক থিটা। ছয় নম্বর, তার মানে cosec theta cosec theta is equal হচ্ছে ওয়ান বাই সাইন থিটা। তারপর সাত number cos theta is equal to one by sec theta, আবার sec theta is equal to one by cos theta. আট tan theta is equal to one by cot theta, আবার cot theta is equal to one by tan theta. দশ sine square theta plus cos square theta is equal হচ্ছে ওয়ান। এখানে যদি শুধু সাইন স্কোয়ার থিটার মানটা আমরা বের করি তবে one minus cos square theta, আবার কজ স্কোয়ার থিটার মান যদি বের করি তবে cos square theta is equal to one minus sine square theta.
পরবর্তী অংশ আমরা পরের পেজে লিখে দিচ্ছি। দেখো সবাই, বারো নং পর্যন্ত লিখেছিলাম, আমরা তেরো নং সূত্রটি লিখছি। Cosec square theta plus cot square theta is equal হচ্ছে ওয়ান। চোদ্দো, যদি আমরা এখান থেকে কোসেক স্কোয়ার থিটার মান বের করি, কট স্কোয়ার ওই পাশে যে মাইনাস হবে, one minus cot square theta. পরেরটি cot square theta is equal to one minus, sorry এটা আগে আসবে, cosec square theta minus হচ্ছে ওয়ান। ষোলো, sec square theta plus tan square theta is equal হচ্ছে ওয়ান। সতেরো, sec square theta is equal to one minus tan square theta. আঠারো, tan square theta is equal to sec square theta minus one. যে সূত্রগুলো লিখে দিলাম ত্রিকোণমিতির জন্য ক্লাস নাইন এবং টেনের জন্য এই সূত্রগুলোই প্রয়োজন পড়বে, এর বাহিরে আর কোনো সূত্র সাধারণ গণিতের জন্য লাগবে না। সবাই সূত্রগুলো খাতায় লিখে নেবে এবং মনোযোগ সহকারে প্রত্যেকটা সূত্র মুখস্থ করে ফেলবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।